নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি কাঁচা আলু আর আটা দিয়ে একটা দারুণ সুন্দর নাস্তা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন। দুটো আলু আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কিন্তু নিয়েছি। এখানে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। বড় ছিদ্রযুক্ত গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। আমি এখানে মিহিভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি, দেখুন। আর একটা আলু কিন্তু আমি এখানে একইভাবে গ্রেট করে নেব। একটা পাত্রে আমি জল নিয়ে নিলাম, দিয়ে আলুগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেব। আলুতে প্রচুর পরিমাণে কিন্তু একটা কষ থাকে, যাতে আলুগুলো একদম কালার লাল হয়ে যায়। দেখুন, এরমভাবে কিন্তু আলুগুলো ধুয়ে চিপে নিতে হবে। দুই থেকে তিনবার কিন্তু এখানে ধুতে হবে। আমি এখানে আপনাদেরকে একবারই দেখালাম। ভালো করে কিন্তু আমি এখানে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, রিফাইন তেল দিয়ে দিয়েছি, এক চামচ মতন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু সামান্য নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা এখানে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা সামান্য একটু ভাজা হয়ে আসলে এখানে কিন্তু গ্রেট করা আদা কুচিটা দিয়ে দেবো। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আপনার কিন্তু কাঁচা লঙ্কা কুচিটাও দিতে পারেন, কিন্তু চিলি ফ্লেক্স দিলে কিন্তু নাস্তাটার ভেতরে মুখে পড়লে খেতে ভালো লাগবে। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম আর স্বাদ অনুসারে এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এখানে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিতে হবে। অল্প পরিমাণ এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন অনেকটাই ভাজা হয়ে যাবে তখন আলুটা দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে কিন্তু পেঁয়াজের সাথে ভালো করে আগে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পরিমাণ মতন এখানে জল দিতে হবে। আমি এখানে একদম অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে দুই থেকে তিন মিনিট একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে নাড়াচাড়া করে এখানে কেটে রাখা ধনেপাতা কুচিটা দিয়ে দিতে হবে। ধনেপাতা কুচি দিলে কিন্তু খেতে আরও সুন্দর লাগবে, আর ধনেপাতা থেকে একটা সুন্দর একটা গন্ধ বেরোয়, তাতে কিন্তু নাস্তাটা আরও সুন্দর লাগবে। অল্প পরিমাণ এখানে আটা দিয়ে দিলাম। আটাটা দিয়ে ভালো করে কিন্তু আলুর সাথে একদম মাখিয়ে নিতে হবে, যাতে রুটি লুচির ডো যেমন হয় ওরমভাবে ডোটা তৈরি করতে হবে। আর কিন্তু এখানে আমি জল দেব না, সুন্দরভাবে কিন্তু কড়াইয়ের মধ্যে এটা ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা নামিয়ে নিলাম। থালার পেছনে কিন্তু অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম।
ভালো করে চৌকো মতন এখানে শেপ করে নিতে হবে। হাত দিয়ে হালকা চাপ দিলেই কিন্তু এত সুন্দর হয়ে যাবে। পরে একটা ছুরি দিয়ে আমি এখানে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। আপনারা কিন্তু যে কোনো শেপ দিয়ে এখানে কাটতে পারেন। আর এই রেসিপিটা একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সসের সাথে খাবেন, এটা কিন্তু খুব সুন্দর লাগে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠিক এইভাবে তুলে কিন্তু হাতে একটু সাইডগুলো একটু ভালোভাবে সমান করে দেবেন। এখানে রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু অল্প থেকে কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে। দিয়ে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিলাম। ভেজে নেবো এখানে হালকা মিডিয়াম টু আছে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে উপর থেকে লাল হয়ে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেবো। উল্টে পাল্টে কিন্তু দু পিঠ ভালো করে এখানে মুচমুচে করে ভেজে নিতে হবে। সাইড দিয়ে কিন্তু আরও দুটো আমি এখানে দিয়ে দেবো। কাঁচা আলু দিয়ে আর আটা দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। অনেক সময় রুটি খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই রেসিপিটা তৈরি করে খাবেন ডিনারে, খুব ভালো লাগে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম একটা পাত্রে। বাদবাকিগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে নিয়েছি, একটা পাত্রে নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে, একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। উপর থেকে কিন্তু মুচমুচে আর ভেতরে কিন্তু সামান্য বেশি নরম থাকবে না কিন্তু, যেহেতু আলুগুলো কিন্তু আদে আগেই আমি সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।